এই রান্নাতে উচ্ছে দিলেই ভালো হয়, তবে না পেলে কি করবেন, ওই অগত্যা মধুসূদন নাতি মার্কা করলা নিয়ে এসেই আগামাথা বাদ দিয়ে মাঝখান দিয়ে ফালা করে এরকমভাবে ডুমু ডুমু করে কেটে জলে ফেলুন। সঙ্গে দু একটা আলুও নিয়ে নিন, একেবারে ছোকলা ফোকলা তুলে নাঙ্গা করে ঠিক এই টাইপের ডুমু ডুমু করে কেটে ওই জলের মধ্যে ফেলুন। এবার রগড়িয়ে ধুয়ে করলার বিচি বিচি যতটা ঝরিয়ে দেওয়া যায় ভালো করে ফ্রেশ করে জল ঝরিয়ে রাখুন। এবার 2 চামচ মতো বেসন নিয়ে নিন, ওই মোটামুটি 100 গ্রাম থেকে একটু কম নিলেও হবে। এবার ওর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু হিং দিয়ে অল্প জল দিয়ে এটাকে গুলিয়ে রেখে দিন। কোনো রকম দানা ভাব যেন না থাকে, একদম এই টাইপের স্মুথ হবে। এবার প্যানের মধ্যে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ওই বেসনের ব্যাটারটাকে দিয়ে দিন। যতটা পারবেন একটু চারিদিকে ছড়িয়ে দিন আর ওপরটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। যেই ওপরটা শুকিয়ে যাবে তারপরে ধরে উল্টে দিন। এইভাবে দুপিটটা ভালো করে সেঁকা হয়ে গেলে এবার নামান। আর ওই করলা আলু ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে কড়াইতে গরম করুন। দিয়ে দিন আলু করলা, পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে এবার এটাকে ভাজুন। ভালো করে একবার নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দিয়ে এবার ঢাকনা দিয়ে দিয়ে ভাজুন। এইভাবে দু তিনবার করলেই ভাজা ভাজাও হয়ে যাবে আর 80% মতো সেদ্ধও হয়ে যাবে। ঠিক যখন এরকম টাইপের দেখতে হয়ে যাবে, এবারে অল্প জল দিয়ে ঢাকনা দিয়ে পুরোপুরি সেদ্ধ করে।